নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আমি প্রায়ই বাড়িতে যেভাবে বরবটিটা বানাই, আমার বাড়ির সকলে কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তাই ভাবলাম আজকের বাজার থেকে বেশ টাটকা টাটকা borboti এনে সেই রান্নাটা আপনাদের সাথেও শেয়ার করি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো borboti. প্রথমে বরবটিগুলো একটা একটা করে নিয়ে এইভাবে বেছে নিচ্ছি। আর এখানে এই বরবটিগুলো একেবারে পরিষ্কার ফ্রেশ borboti, একটাতেও কিন্তু পোকা নেই। তো এগুলোকে এবারে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বরবটির বোঁটার দিকটা এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, আজকের আমি এই যে borboti রেসিপিটা শেয়ার করছি, আপনারা কে কেমনভাবে borboti রান্না করেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো এখানে দেখুন সমস্ত borboti কেটে নিয়েছি, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো এবার এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও কেটে নিচ্ছি। আর আজকের এই যে রেসিপিটা করছি এটা মোটামুটি 4 জন মতো খেতে পারবে। আর আলুটা আমি যেভাবে কাটছি ঝোলের আলুর মতো একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে আবারও ফের মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এরপর দেখুন এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। বেশ কিন্তু মানে বেশি একেবারে যে বড় সাইজের পেঁয়াজ নেবেন এমনটা নয়, একদম ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও মোটামুটি কুচিয়ে নিলাম। এবারে একটা মশলা তৈরি করতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8 কোয়ার মতো রসুন, দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আদার পরিমাণটা কিন্তু একটু কম দেবেন। এরপর দুটোর মতো শুকনো লঙ্কা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো এইবারে এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, এর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। তো জিরেটা ধনের তুলনায় আমি কম পরিমাণে দিলাম। আর এরপর দিয়ে দিলাম একটার মতো এলাচ। আর এরপর সব শেষে আমি যেটা দেবো সেটা হচ্ছে পোস্ত। তো এখানে আমি প্রায় 2 চা চামচ পরিমাণে পোস্ত দিলাম। তো প্রথমে মশলাটাকে শুকনো অবস্থায় একবার পেস্ট করে নিতে হবে। মানে শুকনো অবস্থায় একবার যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে কিন্তু এই পেস্টটা আরও বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা শুকনো অবস্থায় একবার বেটে নিয়েছি। এইবার এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে আবারও ফের মশলাটা বেটে নিতে হবে। এতে করে কিন্তু যেহেতু এর মধ্যে আমি পোস্ত দিয়েছি আর সমস্ত মশলাই খুব মিহিভাবে পেস্ট হবে। তো এখানে আমাদের মশলার পেস্ট তৈরি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। আর এখানে এই রান্নাটা আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। তো আলুটাকে আমরা প্রথমে ভেজে নেব। আলুর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো।
আর যেহেতু আলুটা ভাজার পর এর মধ্যে বরবটিটাকেও ভেজে নেব, তো সেই জন্য লবণ আর হলুদের পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি। তো নেড়েচেড়ে আলুটা ভেজে নিলাম। এইবারে এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। আর এই বরবটিগুলো যেহেতু আমি পরিষ্কার করে বেছে নিয়েছি আর একেবারে কচি আর ফ্রেশ ছিল, সেজন্য কিন্তু আমি আর গরম জলের মধ্যে ভাপিয়ে নিইনি। তবে আপনারা চাইলে অল্প একটু গরম জলের মধ্যে বরবটিগুলোকে ভাপিয়ে নিতে পারেন। তো আলু আর বরবটি প্রায় এখানে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিলাম। তো এবারে এগুলোকে তুলে নেব। আর বরবটি রান্নার আগে যদি একটু এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটাও আমি একদম কম দেব। তো এইবারে আবারও ফের দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। তো আগে আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি, তো আবারও ফের 1 টেবিল চামচ পরিমাণে তেল দিলাম। তাহলে এই রান্নাতে আমি টোটাল 2 টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে আর 2 পিঞ্চ মতো হিং। তো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি, রেখে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তো ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে এই পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি আমি ব্রাউন করে ভাজবো না। তো হালকা একটু কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটাকে এখানে কয়েক টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজে রেখেছি। তো টমেটোটা এখানে দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। তো এই পর্যায়ে এসে তৈরি করে রাখা মশলার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে ভেজে নিতে হবে। তো যেহেতু এর মধ্যে আদা রসুন আছে, তো মশলাটাকে ভালো করে ভাজতে হবে, তা না তো কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো এবার এখানে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। তবে তার আগে মিক্সিং জারটা ধুয়ে যেটুকু মশলা লেগেছিলো সেটুকু মশলা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এবারে যে গুঁড়ো মশলার কথা বলছিলাম সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তবে খুব বেশি কিন্তু গুঁড়ো মশলা নয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগে যেহেতু borboti aloo ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্যই ব্যবহার করেছি। তো আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বরবটি। তো আলু আর বরবটিটাকে মশলার সাথে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর আলু আর বরবটিটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন, তা না তো মশলাটা কড়াইয়ের গায়ের সাথে লেগে যেতে পারে। তো ভালো করে মশলার সাথে আলু আর বরবটিটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একসাথে কিন্তু খুব বেশি পরিমাণে জল দিতে যাবেন না, কারণ এটা যে একেবারে খুব বেশি ঝোল হবে এমনটা নয়। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে আমি মেজারিং কাপের এক কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণে জল দিলাম। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে, ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো প্রায় 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো আলুটা দেখে নিচ্ছি, দেখুন আলুটা কিন্তু দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এখানে আমি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনি দিলে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হয়, সেই জন্য আমি এখানে চিনি দিলাম। তবে অনেকেই আবার এক্ষেত্রে চিনিটা অপছন্দ করেন, তাই কিন্তু চিনিটা এখানে নাও দিতে পারেন। তো চিনি দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু একটু ঝোল ছিল ভালো করে ফুটিয়ে নিলাম। তো ঝোলটা আগের থেকে একটু কমেও গেছে। তো এখানে আমাদের রান্নাটা মোটামুটি তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে গরম গরম ভাতের সাথে বরবটির এই রেসিপিটা পরিবেশন করব। আর বন্ধুরা, ভাত ছাড়াও রুটির সাথে কিন্তু এটা খেতে অপূর্ব লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই বরবটি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর বরবটির এই রান্না যদি আপনি বাড়িতে একবার বানান, তাহলে যতবার বাড়িতে বরবটি আনবেন দেখবেন এইভাবেই রান্না করবেন। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।